মায়ের মতো এত আপন হয়নি আর হবে না, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন হয়নি আর হবে না, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা। শিশুকালে মায়ের কোলে ঘুমাতে যখন নিরালায়, ভালোবেসে দিত গো চুমা হাতে বোলাতো ওই মাথায়। শিশুকালে মায়ের কোলে ঘুমাতে যখন নিরালায়, ভালোবেসে দিত গো চুমা হাতে বোলাতো ওই মাথায়। মশা মাছি তোমার গায়ে, মশা মাছি তোমার গায়ে, মশা মাছি তোমার গায়ে, মা বসতে কবু দিত না, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন হয়নি আর হবে না, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না
এমন সেরা খাজানা।
হাজার কষ্ট সয়েছিল মা করতে মানুষ তো মানে, নিজে না খেয়ে খাওয়ালো তো মায় ছিল কত অনাহারে। হাজার কষ্ট সয়েছিল মা করতে মানুষ তো মানে, নিজে না খেয়ে খাওয়ালো তো মায় ছিল কত অনাহারে। গায়ের চামড়া, গায়ের চামড়া জুতা বানালে, গায়ের চামড়া জুতা বানালে, গায়ের চামড়া জুতা বানালে শোধ হবে না দুধের দেনা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না
এমন সেরা খাজানা।
মায়ের দোয়ার কত পাওয়ার দেখেন, একটু মন দিয়ে শুনবেন। কাবা শরীফের সমস্ত এই মনা কিনতেছে, একটু চুপ করো মনু, মনা চুপ কর চুপ কর চুপ কর। মায়ের দোয়ার কত পাওয়ার দেখেন। কাবা শরীফের সমস্ত ইমাম পরিষ্কার, কিন্তু একটা ইমাম কালো। সেই ইমামটার নাম হচ্ছে ইমাম আল কালবানি। ছোটবেলায় খুব দুষ্টু ছিল। তার মা একদিন ডেকে বলছে, কালবানি তুই এত বদমাশ কেন, এত দুষ্টু কেন? আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। জাস্ট রাগ করে বলেছিল আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। আল্লাহ সেই রাগ করে বলাটা পছন্দ করে আল্লাহ কাবার ইমাম বানিয়ে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লাবে না সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া নিতে হবে না হবে না? হ্যাঁ। আর এখনকার যুবক ভাইগুলো বিয়ে যতদিন হবে না ততদিন হাঁড়ি একসাথে, আর যেই বিয়ে হবে হাঁড়ি আলাদা, গ্যাস আলাদা, চুলো আলাদা। কথা কি ক্লিয়ার? আমার যুবকেরা, মাকে কষ্ট দিলে চলবে না, মাকে ভালোবাসতে হবে। মায়ের পায়ের নিচে আপনার জান্নাত, এই জান্নাত নেন, তারপর আল্লাহর জান্নাত পাবে। মায়ের চোখের পানি ফেললে আপনার কপালে খুব বিপদ আছে। কবি লিখছেন, মায়ের দুয়ার কত পাওয়ার জানে বিশ্ব ধরণী, সেই দুয়াতে কাবার ইমাম হলো আল কালবানি। মায়ের দুয়ার কত পাওয়ার জানে বিশ্ব ধরণী, সেই দুয়াতে কাবার ইমাম হলো আল কালবানি। ও ইমদাদুল, ও ইমদাদুল দুয়া চেয়ে নাও, ও ইমদাদুল দুয়া চেয়ে নাও, খুলবে ভাগ্যের নিশানা। জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন হয়নি আর হবে না। জগতে মেলে না মেলে না এমন সেরা খাজানা, জগতে মেলে না মেলে না
এমন সেরা খাজানা,
এমন সেরা খাজানা। মাকে ভালোবাসতে হবে। যুবকেরা বোঝা গেছে তো? বউকে ভালোবাসো কিন্তু বউকে মাথায় তুললে হবে। খেয়াল রাখবে চাচা, চেপে দেবে। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কি কবর, কি দোষ আমার? ছোট্ট মেয়েটা বলছে, বলো কি কারণে।
আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
তারপর
নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আহি পাতি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আহি পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখা হব সবার, কত আশা ছিল হবে ছেলে দেখা হব সবার। আমি দেশে ফিরে দেখিলাম মুখ আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম মুখ আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
চাপ চাপ বিদেশ থেকে দায়ী গালে বাড়ি ফিরে আসলো, এসে তার স্ত্রীকে বলে গেছিল, হে আমার প্রাণপ্রিয় বিবি, তোমার গর্ভে সন্তান রয়েছে, ওই সন্তান যদি ছেলে হয় তাহলে বাঁচিয়ে রেখো, আর যদি কন্যা সন্তান হয় পুঁতে পুঁতে কবর দিও। বাড়িতে ফিরলো, যে ভয়টা করছিল সেই ভয়টাই কাজ করলো। ছোট্ট একটা কন্যা সন্তান হলো, সেই ছোট্ট কন্যা সন্তানটা দৌড়ে দৌড়ে গিয়ে তার আব্বুর আর কি দুই গালে চুমা দিচ্ছে, কিন্তু তার ভালো লাগছে না। পাড়ার লোক ডেকে ডেকে বলছে, দাইয়া কালবি, তোর তো কন্যা সন্তান হয়েছে, কখন পুঁতে কবর দিবি, কখন মেরে ফেলবি? মাথার থেকে দেমাগ আউট হয়ে গেল। শয়তান, ইবলিশ শয়তান দাইয়া কালবির মাথায় একটা বুদ্ধি দিয়ে দিল। শয়তান কি বুদ্ধি কবি লিখছেন,
আমি কি করি গায়ে ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলে চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই।
কোথায়? মামার বাড়ি।
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলে চলো গো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা আগে, নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা আগে, মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার। সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ছোট্ট মেয়ে উম্মে জামিলা আব্বুকে বলছে, আব্বু একটুখানি পানি খেতে দাও। কি খেতে দাও?
পানি খেতে দাও। বলে আমি নানার বাড়ি যাচ্ছি, আনন্দে ছোটাছুটি করলাম, মরুভূমির রাস্তা দিয়ে একবার এদিকে একবার ওদিকে দৌড়ালাম, আমার খুব পানি খিসে লেগে গেছে, আব্বু আমাকে একটুখানি পানি খেতে দাও, আমি আর সহ্য করতে পারছি না তৃষ্ণার জ্বালা। তার আব্বু বলছে এই মরুভূমির রাস্তা, কোথায় পানি পাবো, এখানে কোনো কল নেই, কুয়া নেই, কি করে পানি খাওয়াবো? ঠিক আছে দেখছি, আমি গর্ত খুঁড়ে দেখি পানি পাওয়া যায় কিনা। গর্ত খুঁড়তে লাগলো, গলা পর্যন্ত গর্ত খোঁড়ার পরে সেই ছোট্ট উম্মে জামিলাকে বললো, মনা ওই গর্তের মধ্যে চলে যাও, ওখানেই পানি রয়েছে। ছোট্ট মেয়ে আব্বুর কথা শুনে গর্তের মধ্যে চলে গেল। তারপরে কি হলো কবি লিখছেন,
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার দমটি বন্ধ হবার আগে সে বলল আমারে, আব্বু বলে ডাকবো না কো কভু তোমারে, আব্বু বলে ডাকবো না কো কভু তোমারে। আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আব্বু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখতে দাও আমার, বারের জন্য মাকে দেখতে দাও আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ছোট্ট মেয়ে যখন আব্বুর কথা শুনে গর্তের মধ্যে ঢুকে গেল, গর্তের মধ্যে ঢুকে সেই উম্মে জামিলা আব্বুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকে বলছে, আব্বু কই এখানে পানি নেই তো, তুমি যে বললে পানি আছে। ছোট্ট মেয়েটা পানি পানি খাওয়ার জন্য গর্তের মধ্যে চলে গেল, ফ্যাল ফ্যাল করে আব্বুর দিকে তাকে বলে, আব্বু কই এখানে পানি নেই তো, তুমি যে বললে পানি আছে। যেই যেই কিনা এই কথা বললো, তার আব্বু উপর থেকে বালি ঢেলে দিল কবরে। কি দিল? বালি ঢেলে দিল। বালি ঢালতে ঢালতে গলা পর্যন্ত বালি ঢেলে দেওয়ার পরে ছোট্ট মেয়েটা বলছে, আব্বু তুমি আমাকে মেরো না, শেষবারের মতো মায়ের মুখটা দেখতে দাও। দেখতে দিল না, জীবনের মতো কবর দিয়ে দিল। কবর দেওয়ার আগে বললো শেষবারের মতো হয়তো মায়ের মুখটা দেখতে দাও, দেখতে দিল না। শেষবারে আব্বুকে একটা কথা বলেছিল, কটা কথা? তোমাকে জীবনে আব্বু বলে আর ডাকবো না, দন্তের না করে, দন্তের না করে, তোমাকে আব্বু বলে ডাকবো, দন্তের না করে না। এ কথা শুনে তার নিষ্ঠুর আব্বার মনে দয়া হলো না, মায়া হলো না, বালি চাপা দিতে দিতে মাথা পর্যন্ত বালি চাপা দিয়ে দিল। ছোট্ট মেয়ে উম্মে জামিলা কবরের ভিতর থেকে মা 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 চিৎকার করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই ঘটনা এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে একটা বড় অন্যায় করে ফেলেছি, আমার একটা কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানকে আমি জীবন্ত কবর দিয়েছিলাম, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার নবী, আমার বিশ্ব নবী কাঁদতে কাঁদতে সেদিন কি বলেছিল কবি লিখছেন,
দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহু রাব্বি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহু রাব্বি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন মিনি নারী করো সমাদার, বলে সাইফুদ্দিন মিনি নারী করো সমাদার, ওই নারী জাতি হলো তোমায় জান্নাতের রাহাবার, ওই নারী জাতি হলো তোমায় জান্নাতের রাহাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
বলো দেখি, একজন হাত তোলো, সেই ছোট্ট মেয়েটার নাম কি? আচ্ছা ওই পেছনে ও আগে হাত তুলেছে, বলো, উঠে বলো, চলে এসো চলে এসো। বাবা তুমি বলতে পারতে, কিন্তু আগে হাত তুলেছে, সবাই বলতে পারতো, ও আগে হাত তুলেছে। দশ টাকা খুচরো আছে, ফেরত দিতে হবে তো তাহলে। ধার থাক, ধার থাক, হালখাতা করবানি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা কুড়ি টাকা দিয়ে দি, বলতে পারছি আলহামদুলিল্লাহ। উম্মে জামিলা, ছোট্ট মেয়েটা জীবন্ত কবর দিয়ে দিল। এই সমাজে দেখবেন এখনো কিছু কিছু এরকম মহিলা আছে, তার বৌমা যদি গর্ভে সন্তান থাকে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হ্যাঁ মনাইক এই টাকা নেবো, এই চাচা এই বসো, এখানে বসো, গল্প করতিস কেন? হ্যাঁ এখনো এরকম মহিলা আছে দুনিয়াতে যে ছেলে সন্তান হলে, ধরো বৌমা গর্ভবতী, পেটে সন্তান, পাড়ার লোকের ডেকে ডেকে বলবে, এই জানিস আমার নাতি হয়েছে, হ্যাঁ আমার নাতি হয়েছে, মিষ্টি খা, বিরিয়ানি খা। আর যদি নাতনি হয় মুখটা বাংলায় পাঁচ হয়ে যায়। ওই সমস্ত ওই সমস্ত মহিলাগুলোর কিয়ামতের দিনে মুখ বেঁকে যাবে। তুমি একটা মহিলা হয়ে কি করে বলো যে আমার নাতি দরকার, নাতনির দরকার নেই? তুমি একটা মহিলা তো। আল্লাহ তখনই খুশি হয়, আল্লাহ তখনই খুশি হয় যখনই খুশি হয় তখনই ঘরে কন্যা সন্তান পাঠায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হলে ঘরে কন্যা দেয়। আর কিছু কিছু হাইব্রিড মার্কা মহিলা আছে, আল্লাহ আমার বৌমা পেটে বাচ্চা, আল্লাহ তুমি ওই বাচ্চাটা যেন ছেলে হয়, মেয়ের দরকার নেই। হ্যাঁ হ্যাঁ কি সর্বনাশ। ওই সমস্ত মহিলাগুলো শুধু আতালির বাড়ি খাওয়ার জন্য রেডি হয়ে থাকেন, কবরে একটুখানি যান শুধু একটুখানি, কি হবেন দেখিনি। চলেন আমাদের মধুর ভাই গজল পরিবেশন করছেন, তারপর ইনশাআল্লাহ আমি যখন আবার আসবো আম্মা খাদিজা গাইবো। একটু জোরে তাকবীর দাও না, আর এই তাকবীর।